জয় হিন্দ, বন্দে মাতরম। দেখো বিশাল ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখো অনেক ছিলামকে জিজ্ঞাসা করেছিল দাদা যে বহরমপুরে যে এটা হলো, আন্দোলনটা হলো, এর ব্যাপারটা কি হলো অ্যাকচুয়ালি পুরো জানকারি চাই। দেখো সেই জন্য স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, তার সঙ্গে আরেকটা স্পেশাল কথা তোমাদেরকে বলে যাবো। দেখো তোমাদের একটা ফাইনাল ডিসিশন একটা নিয়েছি, সে ডিসিশনটা হচ্ছে এটাই যে আমাকে অনেক ছেলে ফোন করেছিল একটু আগেই, যে তাদের সঙ্গে আলোচনা হলো। দেখো তোমাদের ইয়ারতে গিয়েছিল এসব ছেলেগুলো, অনেক ছেলে গিয়েছিল, তাদেরকে দিল থেকে মানে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাই তোমরা গিয়েছিলে মানে কিছু কাজ তোমাদের আগে বাড়বে, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? দেখো তোমাদের ইয়ারে আরো আলাদা সব, ব্যারাকপুর কলকাতা যেটার আলাদা, তারপরে তোমার এখানে শিলিগুড়ি আরো আলাদা, তোমাদের বহরমপুরে আরো কিন্তু আলাদা, ঠিক আছে? দেখবো চার পাঁচটা ইয়ারো মিলে একটা কিন্তু জেটারও হয়। তোমরা প্রথমে ইয়ারো গিয়েছো, এটা সব থেকে বেশি ভালো, একদম বিশাল কাজ করেছো। কেননা আমি এটাই বলবো যে প্রথমে তুমি যদি জেটারো যেতে, যেটা তোমাকে ভাও দিতে না, পাতা দিতে না, যে তোমরা প্রথমে ইয়ারো যাও, ইয়ারোতে কি সমাধান হয়েছে দেখো, তারপরে যদি সমাধান না হয় তাহলে তুমি আমার কাছে আসবে। কেন তুমি প্রথমে যদি ডাইরেক্ট তোমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে ছুঁতে যাও তাহলে হবে? প্রথমে তোমার মেম্বার যেতে হবে, মেম্বার থেকে তারপর তোমার আস্তে আস্তে কিন্তু আগে বাড়তে হবে। যেমন তোমাদের প্রসেস, যেমন তুমি যদি একটা ডোমিসাইল বানাতে যাও, প্রথমে তোমার গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট নিতে হবে, তারপর তোমার একবারে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে তোমাকে বিডিও যেতে হবে, বিডিও থেকে এসডিও, সেরকম সিস্টেম ভাই। তুমি প্রথমে ইয়ারো গিয়েছো, বিশাল ভালো কাজ করেছো, ইয়ার তো বলেছো তোমার, তুমি যেটা তুমি এই রিপোর্টটা তুমি জানো, কিন্তু এবার মাথা রাখবা, তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, ইয়ার থেকে কিন্তু জেটারতে ভাই রিপোর্ট বলেছে যে এরকম একটা ব্যাপার, কালকে এরকম আন্দোলন হয়েছে, অনেক ছেলে এসেছিল, 150-200 ছেলে এসেছিল, তো এরকম এরকম হয়েছে। সেটা এবার ওরা কিন্তু এটা দিমাগে নিয়ে নিয়েছে জেটারতে যে ছেলেরা আসতে পারে, কেননা আর্মি জন্য যারা তৈরি করে না, তাদের কিন্তু দিমাগ কিন্তু অন্যরকম হয়, এরকম মাথায় রাখবে, তাদের জিদ যা জিজি থাকে এরকম মাথায় রাখবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি, যাদেরকে মনে হচ্ছে যে আমরা কিছু চাই, যে আমাদের লাস্ট বয়স একদম যা হবে হবে, একবার মানে একবার তো মেহনত তো করি ভাই, আরে ভাই দেখো মেহনত করো মানে তুমি কিছু ফল পাবে, রেজাল্ট পাবে, এরকম মাথায় রাখবে। হ্যাঁ তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, এখানে এই জিনিসটা বলেছে যে তোমাদের যা কিছু প্রবলেম হয়েছে, চাই টেকনিক্যালি হোক যা কিছু হোক, চারপাশে থেকে ভিতর ডেকেছিল, তা আমি অত কিছু ভেঙে চুরে তোমাদের শর্টকাটে বলছি। এনারা বলেছেন যে আমাদের হাতে এইসব জিনিস কিছু থাকে না, যা থাকে জেডের হাতে, জেডার যেটা করবে, কেন এরা তো ভাই কিছু জানে না, সেটা আমিও জানি, কেন এরা নর্মাল তোমার কোনো কিছু প্রবলেম হলে সেগুলো এরা সলভ করতে পারবে। তাছাড়া বড় কিছু হলে কিন্তু এরা কিন্তু সিধা জেডারকে জানায়, সেরকম কিন্তু হয়েছে, এরা কিন্তু জেডারতে কিন্তু এইসব রিপোর্ট কিন্তু দিয়েছে যে এরকম একটা প্রবলেম হয়েছে, অনেক ছেলে এসেছিল, ওকে। এবার কিন্তু জেডার কিন্তু এটা ভালো করে দিমাগে কিন্তু মাথায় বসে নিয়েছে, এবার তোমাদের কিন্তু বসে থাকলে হবে না, একটু মাথায় রাখবে। তাই তোমাদেরকে সব ইয়ারো ছেলেকে বলছি, ব্যারাকপুর, শিলিগুড়ি, তারপর জেডার কলকাতা ছেলে যেসবগুলো আছে এবং বহরমপুর একটা ছেলে, সবাইকে কিন্তু 5ই আগস্টে তোমাদের কিন্তু একটা কি হয়েছে, আন্দোলনের ডেট করা হয়েছে। সেখানে তোমাদের এইসব হবে যে তোমাদের এরকম রেজাল্টের ব্যাপারে যা যা তোমাদেরকে আমি বলছিলাম যে তোমাদের কত নাম্বার পেয়েছি আমরা, কত নাম্বার কাট অফ গেছে স্যার, ঠিক আছে? এবং এত নাম্বার পেয়ে আমরা কেন পাস করতে পারিনি, মানে তোমার 60 নাম্বার পেয়েছো, দেখা গেলো কাট আপ গেছে 50, তোমার নাম কেন আসেনি, সেটা তুমি বুঝতে পারবে, তোমরা স্কোয়াডে দেখতে পাবে, সেটাও তোমরা একদম ওখানে বলবে, তোমরা অবশ্যই তোমাদের কোনো না কোনো সলভ একদম 100% হবে। আর তোমাদের কাছে যখন বলবে যে তোমরা ইয়ারতে গেছিলা, ওরা তো জানবে যে হ্যাঁ বান্দারা এয়ারতে গেছিল, দিয়ে তারপরে এসছে, কিন্তু তবুও তোমাদের জিজ্ঞাসা করবে যে তোমরা এয়ারতে এসেছিলা, এয়ারতে গেছিলে প্রথমে, বলবা হ্যাঁ স্যার আমরা এয়ারতে প্রথমে গিয়েছিলাম, তাহলে কিন্তু তোমাদের কথা কিন্তু 100% ওরা যেটাতে শুনতে বাধ্য হবে, এইটুকু মাথায় রাখবা। আর ওরা একটা সলভ তোমাদের নিকালবে 100%। কেন ভাই দেখো জেটাররা এমনি এমনি বসে না, ওরা ভাই তোমাদের সলভ নিকালবে 100%, একটু মাথায় রাখবা। যখন তোমার বহরমপুর এয়ারতে যখন এইসব ব্যাপারে তখন কিছু পারেনি, অবশ্যই ও দিমাকে এটুকু নেবেই যে হ্যাঁ এদের প্রবলেম হয়েছে বলেই সেই মুর্শিদাবাদ থেকে তারপরে তোমার বর্ধমান থেকেই এখানে এসেছে, এই কলকাতা এসেছে, এটুকু মাথায় রাখবে। তাই তোমাদেরকে বলছি প্রত্যেক ইয়ারতে, যেমন তোমাদের ব্যারাকপুর, ঠিক আছে, ব্যারাকপুরে আমরা মানে প্রত্যেক ইয়ার থেকে, ঠিক আছে, প্রত্যেক ইয়ার থেকে কমসে কম যেন 50টা করে ছেলে আমরা চাই, 50টা করে একদম গুণে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে বহরমপুর, ঠিক আছে, বহরমপুরে 50টা, তারপরে এখানে শিলিগুড়িতে এখানে 50টা, যেটা কলকাতা তোমার 50টা, লাগভাগ তোমার 4টে জায়গা থেকে যে যাই 200টা ছেলে হয়ে যাচ্ছে, 200টা ছেলে মানে প্রচুর ছেলে। তাই তোমাদেরকে বলছি যারা এখনো গ্রুপে জয়েন হয়নি, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে, ওখানে জয়েন হয়ে যাও, এবং ওখানে তখন SMS করে তোমাদের কিন্তু টিম বানিয়ে দেওয়া হবে 50টা 50টা করে। আর তোমাদেরকে আমি বলছি যে যে ইয়ার থেকে বিলং করছো সে সে মানে দায়িত্ব দিতে হবে, মানে গ্রুপে সেটা বলে দেওয়া, আলোচনা করে দেওয়া হবে। আর তোমরা যদি চাও যে ভাই আমরা কিছু করতে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, ওখান থেকে আমি বেশি না 50টা করে ছেলে চাই। আমাকে যত বলেছে সব ছেলের সঙ্গে আলোচনা হয়েছে, আমি জানি যে সব ছেলে যেতে পারবে না, কারণ এই প্রবলেম ওই প্রবলেম বলবে, কিন্তু ভাই 50টা ছেলে একদম অবশ্যই লাগবে, নাহলে কিন্তু ভাই কিছু হবে না। ওকে, তোমরা যদি চাও যে আমাদের কিছু হোক, অনেক লাস্ট বয়স, তো সেজন্য তোমাদেরকে বলছি তোমরা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে ওখানে জয়েন হয়ে যাও, তোমাদের অবশ্যই কাজ একদম মানে বিশাল হওয়ার চান্স এরকম মাথায় রাখবে। কেন ভাই দেখো এখান থেকে কিন্তু সব খবর গিয়েছে জেটারতে, এরকম মাথায় রাখবে। আর জেটার হচ্ছে তোমার প্রত্যেকটা ইয়ারোর হচ্ছে হেড হচ্ছে জেটারো, ঠিক আছে। শিলিগুড়ি ইয়ারো তো অত মানে সলভ প্রবলেম হবে না আমি জানি, কিন্তু প্রথমে তো জানাতে হবে। তোমরা জানালছো বিশাল ভালো করেছো, এবার তোমরা কিন্তু সিধা জেটারো রওনা দাও। আমি বলছি তোমরা ভাই দেখো, তোমরা যদি চাও যে হ্যাঁ আমরা কিছু একটা চাই যাতে তোমাদের ভালো হয়, দেখো তোমাদের একটা জিনিস বলছি, এখন কিন্তু তোমরা চুপচাপ হয়ে বসে যাও না, চুপচাপ হয়ে বসে গেলে কিন্তু আর কিচ্ছু হবে না, এটুকু মাথায় রাখবা। যেহেতু খবর গিয়েছে কিন্তু ইয়ারোতে, ঠিক আছে, এই না যে ভাই তোমার বহরমপুরে আরো খবর হয়েছে বলে আদার্স কোনো ইয়ারোতে খবর জানি না, প্রত্যেক ইয়ারোতে কিন্তু খবর পেয়েছে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। ব্যারাকপুর ইয়ারোতে খবর পেয়ে গেছে, শিলিগুড়িতে খবর পেয়েছে, হ্যাঁ জানি এরকম হয়েছে বহরমপুরে আন্দোলন হয়েছে, ঠিক আছে, সব খবর পেয়েছে, সঙ্গে আমার সঙ্গে শোনো তুমি, ঠিক আছে। কেননা তোমাদেরকে আমি বলবো না, বাস খবর পেয়ে গেছে এটুকু মাথায় রাখবা। তোমরা এবার কি সিধা তোমরা যেটা রওনা দাও। 5 আগস্টে সবাই আমাকে বললো, সব ছেলের সঙ্গে আলোচনা করলাম, মানে আমাকে অ্যাকচুয়ালি ফোন করেছিল, দেখো আমি চাই যে তোমাদের হেল্প যদি কিছু করতে পারি, সব ছেলেকে যদি এক কাটা করে দিতে পারি, আমি এইটুকুই অনেক, বুঝলে তো। তো তোমাদেরকে বারবার বলছি ভাই, তোমরা কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাও, গ্রুপে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে। ওখানে দু তিনটে গ্রুপ আছে যেটাতে জয়েন হবো কোনো অসুবিধা নেই, তিনটাতে একই আপডেট দেওয়া হবে, যে কোনো একটা জয়েন থাকলে হবে। আর তোমাদের প্রত্যেক ইয়ারতে ইয়ারতে তখন একটা করে তোমাকে মানে লিডার বানিয়ে দেওয়া হবে। এবার সেই দেখো ছেলেগুলোকে হ্যান্ডেল করলে, হ্যাঁ এখানে সবাই উপস্থিত হয়ে যাবে ইয়ারের এখানে, দিয়ে সবাই তখন এবার একসঙ্গে ট্রেনে চেপে বা বাসে চেপে হোক একদম পৌঁছে যেতে হবে। ঠিক আছে, এবার কোথায় পৌঁছাবো না পৌঁছাবো সব কিছু গ্রুপে বলে দেওয়া হবে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। তো তোমাদেরকে বলছি ভাই, তোমরা যে চাও যে ভাই কিছু একটা মানে করবো, দেখো ভাই এক ধাপ আগে গেছো মানে আরেক ধাপ আগাতে তোমাদের কোনো কষ্ট হবে না। ফিজিক্যাল ধরো পাস করেছো, মেডিকেল এবার হবে আর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তাহলে তোমরা কেন মানে বসে থাকছো ভাই? একবার লড়তে দেখো ভাই। আরে ভাই লড়তে তোমার কি অসুবিধা? এটুকু মাত্র ভাই লড়ো ভাই। আরে ভাই যদি টেকনিক্যাল ইস্যু হয় তাও তোমরা আপডেট পেয়ে যাবে যে হ্যাঁ টেকনিক্যাল ইস্যু হয়েছিল সেই জন্য আমাদের এরকম হয়েছে। বা মানে চলো তোমার এক্সাম কাট অফ ক্লিয়ার হয়নি, তুমি সেটাও দেখতে পাবে, তোমাদের অ্যাডমিট করে সব নিয়ে নেবে। বারবার বলছি জয়েন হয়ে যাও, একদম কিছু একটা করো, অবশ্যই ফল পাবে। তো এইটুকু ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। তারপরে জয় হিন্দ, বন্দে মাতরম।